আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো।
বাহ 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 বাহ।
ঘাস ঘাস রেডি না, গুঁড়ো গুঁড়ো।
দে দে দে, ধুলো ধুলো দিলে নিভে যাবে।
এই ঘাস ঘাস,
আজকে পিকনিক দু হাজার পঁচিশের বিশেষ স্পেশাল একটি আকর্ষণীয় একটি উদ্যোগ।
এই ওপরে দে, সাইডগুলো সাইডগুলো।
হ্যাঁ, বাচ্চারা করেছে মাঠ পরিষ্কার করে, এবং প্রচন্ড রোদ্দুর তো তাই শীত লাগছে ওদের, প্রচন্ড রোদ্দুরে শীত লাগছে, তাই আমরা আগুন পোহাচ্ছি।
বাচ্চারা করেছে, ঘামগুলো শুকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
মাটিটা ধুলো।
অবস্থা কি করেছে?
আগুন পুড়িয়ে
কাঁচা তেঁতুল পেকে পাকাচ্ছে,
খুব ভালো উদ্যোগ, খুব সুন্দর হয়েছে।
গোপাল ভাঁড়ের মতো কাঁচা তেঁতুল পাকাচ্ছে।
একদম।
এই
এই
আরো বড়
এ বাবাই দে, তুইও দে,
দেখো,
ওই জুতোটা সরা।
এই তেঁতুলগুলো পড়বে তো পেকে পেকে।
হ্যাঁ পড়বে ডালিয়াদের মুখে।
হ্যাঁ,
এই ধুলো দিস না, ধুলো দিস না। কি মজা, আজকে তো সেই মজা।
এটা ওদের পিকনিক, ওরা সারাক্ষণ এই করে গেল।
পিকনিক চলছে বাবা, দূরে থাকবা।
ভালোই করেছে না, ঘাসগুলো দিয়ে দে, পুড়ে যাক,
না না, এটা যদি সন্ধ্যাবেলা করতিস তাহলে ভালো হতো না?
আরাম হতো বেশি।
থাক, সন্ধ্যেবেলা কে কোথায় চলে যাবে।
সবাই চলে যেতে পারছে না।
তাই
বাহ, ভেরি গুড।
না হয়নি, সব পড়বে তারপর।
না, ওরা নাচ হচ্ছে, দেখো নাচ হচ্ছে, দেখো
নে বাবাই, এ বাবাই তুইও দে, দে তুই দে।
এটা আমাদের হয়েছিল।
ওই দেখো ভূত আছে, ভূত তাড়াচ্ছে, ওই দেখো ভূত তাড়াচ্ছে।
ভালো নাচ হচ্ছে, ভালো নাচ, দারুণ দারুণ হচ্ছে।
এই তো দাঁড়িয়ে কোমর ঠিক হয়ে গেছে। তাপে পিছনে করি, পিছনে করি, কোমরটা আরাম হচ্ছে।
ও পরিষ্কার জায়গা আছে কর, এখানে পরিষ্কার জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ,
ভাঙা পিছে যখন মাথা
ঘাস ঘাস নিয়ে আয়, কত ঘাস। এই আবার বাজাবো সন্ধ্যাবেলায় আরেকবার।
এই সত্যি রে বাবা, আমার কোমরটা কি আরাম হচ্ছে।
এই আরেকবার বাজাবো। হ্যাঁ বাজাবো। এই আর করিস না, আরেকবার বাজাবো, আরেকবার।
এই
আর তখন প্রচুর খাই। এই তো কত পাতা,
আহ, আমার জং ছেড়ে গেল।
এইগুলো আমার বড় করে
খাওয়া পাতাগুলো জ্বালিয়ে দিও, খাওয়া পাতাগুলো জ্বালিয়ে দিও।
কতক্ষণ আগুন থাকবে নাকি?
আমরা আবার সন্ধ্যাবেলায় জ্বালাবো তো।
দে, তুই দিলি না, যা দে।
এখানে বাদ দেবো কেন? আমাকে নিয়ে গিয়ে দিয়ে দিতে হয় তখন।